এই খাবারের জন্য হোটেলে গিয়ে কত টাকা খরচ করে খেতে হয়, তো আসুন বাসায় করে দেখাবো অল্প খরচে অল্প উপকরণে আপনাদেরকে মজাদার খাবার করে আজকে দেখাবো চিকেন চিংড়ি মাছ দিয়ে আপনার লোকাল ফ্রাইড রাইস। তো এখানে আমি চিকেন চিংড়ি মাছ নিচ্ছি, দেখতে পাচ্ছ চিকেনটাকে কেমা করছি, আর এখানে রাইসটাকে কিন্তু আমি একটু বয়েল করে নিচ্ছি। এখানে কেক চিকেন নিচ্ছি, সুইট কর্ন নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়, বাকিটা দেখাবো চুলোতে। তো চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি দিয়ে দিলাম এখানে তেল, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমি কেমাটাকে রান্না করে নেব। তো একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজের সাথে আবারও সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি চিকেন কেমাটাকে দিয়ে দিচ্ছি। চিকেন কেমা দেওয়ার পরে আমি এটাকে সুন্দরভাবে পেঁয়াজ মশলার সাথে আমি এটাকে কষায় নেব। আর এখানে কিন্তু আমি লবণ কিংবা হলুদ, মরিচ পাউডার এগুলো কিচ্ছু ইউজ করতেছি না। ফ্রাইড রাইসে কিন্তু মরিচ যায় না, ওইভাবে কাঁচা মরিচ দিতে হয়। তো আমি এখানে আমি একটু দিচ্ছি চিকেন পাউডার কিউবটাকে, এটা এটাই হলো কার ফ্রাইড রাইসের মশলা। তো এখানে কিন্তু লবণ, টেস্টিং সল্ট বিভিন্ন ধরনের মিক্স করা থাকে এই মশলাটা। তো আমি এখানে দিলাম, দিয়ে আমি চিকেনটাকে সুন্দরভাবে রান্না করে নিলাম। চিকেনের সুন্দর একটা দেখতে পাচ্ছেন কালার এসে গেছে ভাজা ভাজা। এই মুহূর্তে চিকেনটাকে সাইড করে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। আর এখানে একটা পেঁয়াজ দিলাম একটু লম্বা লম্বা করে কেটে মোটা করে দিয়ে আমি সুন্দর করে চিংড়ি মাছটাকেও একটু ভেজে নেব আলাদা করে। দিয়ে দিচ্ছি এখানে একটু ফিশ সস। তো ফিশ সসেও লবণ আছে, তো এর জন্য করে এক্সট্রা লবণ লাগবে না। আমি যে মশলাগুলো দিলাম এই মশলার ভেতরেই সম্পূর্ণ একদম টেস্টি একটা ইয়া হবে, খাবার তৈরি হবে। তো চিকেন চিংড়ি মাছ একসাথে করে আমি আবারও ভেজে নিলাম। আর এখন দিয়ে দেব কাঁচামরিচ আর ক্যাপসিকাম, তিন ধরনের ক্যাপসিকামটা, সুইট কর্ন দিয়ে আমি এটাকে আর বেশ কিছুক্ষণ ধরে এটা কুকিং করে নেব। ওইদিকে আগে থেকে আমার রাইসটাকে বয়েল করা ছিল, তো এদিকে এটাকে আমার একটু কুকিং ভালোভাবে হয়ে গেলে তখন আমি ওই রাইসটাকে অ্যাড করে দেব। তো দেখতেই পারছেন কতটা সুন্দর কালার এসে গেছে। তো আপনারা হোটেলেও কিন্তু গেলে, হোটেলেও যারা রান্না করে তারাও কিন্তু দেখবেন যে এই সিস্টেমই রান্না করতেছে, ওরা হয়তো বা সিক্রেট কিছু একটু মশলা অ্যাড করতেছে, যেটা হয়তো বা আমাদের সে, কিন্তু আমাদের এটাও কিন্তু অমন্দ হবে না, হান্ড্রেড পারসেন্ট স্বাদ আসবে ইনশাল্লাহ, যেটা আমরা ঘরেই খেতে পাচ্ছি এরকম মজাদার ফ্রাইড রাইস। তো রাইসটাকে দেওয়ার পরে এখন আমি সুন্দরভাবে দেখেন মিশিয়ে নিচ্ছি সবজি চিকেনের সাথে। আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসে গেছে। এখানে কিন্তু নামানোর আগে দিয়ে দিতে হবে চিনি। তো আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে আবারও নাড়াচাড়া দিচ্ছি। তো আমার কিন্তু মোটামুটি হয়ে গেল চিকেন চিংড়ি ফ্রাইড রাইস তো তৈরি হয়ে গেল। কার কার ভালো লাগবে বাসায় বানাবেন একবার হলেও। আর ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমার হয়ে গেল আজকের।